Hello friends, welcome back to my channel Extra Time two. Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চোদ্দোর OMR মামলা নিয়ে। তোমরা সকলেই জানো আজকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে OMR মামলা নিয়ে একটি শুনানি চলছে বা শুনানিটা ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। তো সেই শুনানিতে কী কী বিষয় উঠে আসছে এবং একষট্টি হাজার শিক্ষকের ভবিষ্যৎ কী, এই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদের অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। প্রাইমারি রিলেটেড সমস্ত রকমের নিউজ কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। এবং আমার চ্যানেলে যারা প্রথাগত ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রত্যেক দিন দেখার জন্য। তো চলো আমরা এবারে মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, দু হাজার চোদ্দোর যে OMR মামলা, সেখানে প্রচুর দুর্নীতি হয়েছে, এটা মোটামুটি অনেকে জানো বা প্রকাশ্যেও এসছে। তো সেখান থেকে OMR মামলা হয় এবং OMR মামলা হওয়ার পরে রাজশেখর স্যার মান্থা মহাশয় একটা কথা বলেন, যদি দু হাজার চোদ্দো সালের OMR আর অরিজিনাল কপি বা স্ক্যান কপি না পাওয়া যায়, সিবিআইকে এটা বলা হয় আর তদন্ত করতে যদি না পাওয়া হয় সেক্ষেত্রে ওএমআরকে বাতিল করা হবে। এবং OMR বাতিল হলে এই ওএমআরের ভিত্তিতে অর্থাৎ এই টেটের ভিত্তিতে প্রায় একষট্টি হাজার আর শিক্ষক কিন্তু নিয়োগ পেয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালে, দু হাজার কুড়ি সালে এবং দু হাজার বাইশ সালে, মানে বাইশের রিক্রুটমেন্টে প্রায় একষট্টি হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ভর করছিল এই জাজমেন্টের ওপরে। কিন্তু এই জাজমেন্টটা আজকে আসেনি, এই জাজমেন্টটা এখনও এক মাস পরে আসতে পারে। অনেকেই ভেবেছিল জাজমেন্টটা আজকে চলে আসবে, কিন্তু আসেনি। যেহেতু কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার চাকরি মামলার যে শুনানি সেটা চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ থেকে বত্রিশ হাজার চাকরিকে বাতিল করা হয়েছিল দু হাজার চোদ্দোর OMR থেকে। সেটা অভিজিৎ গাঙ্গুলি স্যার মহাশয় হয়তো সম্ভবত বাদ করেছিলেন। তো সেটা ডিভিশন বেঞ্চে চলার কারণে কিন্তু আজকে জাজমেন্টটা আসেনি। তো সেই ডিভিশন বেঞ্চের দিকে তাকিয়ে থাকতে হবে। এখন ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা কী আসছে এই বত্রিশ হাজার শিক্ষকের উপরে, সেটার উপরেই অনেকটা হয়তো নির্ভর করছে, বা নির্ভর না করুক, আগামী শুনানিটা কিন্তু এক মাস পরে হতে যাচ্ছে। তো আগামী শুনানির দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই মুহূর্তে এটুকুই বলার ছিল যে আজকে কোনো রকম জাজমেন্ট আসেনি, নেক্সট হিয়ারিং কিন্তু আবারও এক মাস পরে অর্থাৎ চার সপ্তাহ পরে আসছে। তো চার সপ্তাহ আমাদের আবারও কিন্তু তাকিয়ে থাকতে হবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের দিকে। তো চলো এটুকুই আপডেট দেওয়া ছিল। Thank you.